Quando treme o avião, a aeromoça vem de costa. Do, ai, do tapa na bunda dela pra ver se ela gosta.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
গাইস মধু খাচ্ছি, মধু মধু রসমালাই রসমালাই। তোমরা যারা আমার নামে গসিপ করছো তোমাদের আমি বালতিও দাম দেই না, তো তোমরা গসিপ না করে তোমার হইলো মধু খাও, মধু মধু রসমালাই রসমালাই।
তো ভাই রে ভাই, কে তুমি?
আমাকে যে পাবে সেখানে মধু মধু করবে, বুঝছো? আমি একটা রসমালাই খাও খাও।
রুকো যারা সবার।
তো হ্যালো ভাই ব্রাদার, আজকে চলে আসলাম শশা আপার লিংক নিয়ে।
সময় কম, শুরু করো।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এই হলো তার লিঙ্ক, সে ইচ্ছা করে নিজের লিঙ্ক ভাইরাল করছে।
আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো বা না করো সেটা তোমার ব্যাপার, কিন্তু ও ইচ্ছা করে লিঙ্ক ভাইরাল করছে।
আরো জায়গায় মুখ লাগিয়ে সেই মেয়ে আবার অ্যাটিটিউড দেখায়, খান কি মাগি।
মানে কি বলবো, যাই হোক।
ও নিজের কথা নিজেই বললো, বারো জায়গায় মুখ দেয়, ও তো একটা টাঙ্গাইলে খান কি।
সরি, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
ওর লিঙ্ক খুঁজতেছেন তারা কমেন্ট বক্সে চলে যান, কমেন্ট বক্সে পিন করা আছে ওর লিঙ্ক, সরাসরি গিয়ে দেখে আসুন কি অবস্থা। আর ইউটিউব থেকে দেখে থাকলে ডেসক্রিপশনে ওর লিঙ্কটা দেওয়া আছে, একটা বড় করে লাইক মারবেন, একটা কমেন্ট করবেন কেমন লেগেছে ভিডিওটা। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন, আর আমার পাশে থাকবেন এরকম ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।